ইসলাম এমন জীবন আদর্শ দিয়েছে। আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু। কাফেররা একসময় মসজিদে হারাম থেকে তোমাদেরকে বিতাড়িত করেছিল, মক্কায় থাকতে দেয় নাই। আজকে মক্কা বিজয় করেছো, খবরদার মুসলমান, কোন জাতির শত্রুতা যেন তোমাদেরকে সীমা লঙ্ঘন করতে প্ররোচিত না করে। ওরা সীমা লঙ্ঘন করেছিল বলে তোমরাও সীমা লঙ্ঘন করবে, এটা কখনোই হবে না। ইনসাফ ফাআদিলু, ই'দিলু, তোমরা ইনসাফ করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, তাকওয়া পরহেজগারের সেটাই নিকটবর্তী। খবরদার বেইনসাফ যেন না করা হয়। কারো উপরে কোনো বিচার, কোনো আইন করতে গিয়ে কোনো শাসক বা কোনো ব্যক্তি বলতে পারবে না যে একটা লাশের বদলে 10টা ফেলাবো। এটা স্বৈরাচারী আচরণ, এটা না যায়, এটা হারাম। কোরআন বলছে, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। যদি তোমরা বদলা গ্রহণ করো, প্রতিশোধ নাও, তাহলে যতটুক তোমাদের কাছ থেকে বদলা নেওয়া হয়েছে, শত্রুতা করা হয়েছে, অতটুকু নিয়ে তোমাদের অনুমতি আছে। তারপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইন সাবারতুম, যদি ধৈর্য ধারণ করো, লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, সেটাই ধৈর্যশীলদের জন্য বেশি উত্তম। খবরদার, শত্রু এমনকি গোলাম, নিজের গোলাম, সেই জামানায় মানুষকে কিনতে পাওয়া যেত। এক সাহাবী একজন গোলামকে প্রহার করেছিলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার গোলাম অপরাধ করেছে, মেরেছি, আমার কি হবে? রাসূল বললেন যে তোমার গোলামের অপরাধ এবং তোমার শাস্তি উভয়টাকে মাপা হবে কিয়ামতের দিন। যদি অপরাধ অনুযায়ী একেবারে সমান সমান শাস্তি হয়, তাহলে লা লাকা ওয়ালা আলাইকা, তোমার বিরুদ্ধেও যাবে না, তোমার পক্ষেও যাবে না। আর যদি তুমি কম শাস্তি দিয়ে থাকো, তাহলে তো তোমার জন্য ভালো। আর যদি অপরাধের চেয়ে শাস্তি বেশি দিয়ে থাকো, তাহলে তোমাকে সেই পরিমাণ শাস্তির মুখোমুখি হতে হবে। সাহাবী কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য গোলামদেরকে আমি আজাদ করে দিলাম, আর কোনো গোলাম আমি রাখবো না। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে এই পৃথিবীর সমস্ত বিষয়গুলো ঠিক রাখার জন্য, রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রাষ্ট্রীয় দায়িত্বে যারা বসবেন, ন্যায় নিষ্ঠা এবং ইনসাফকে কায়েম করতে হবে। খবরদার, ইনসাফের বাহিরে কোনো কিছু না হয়, এই চিন্তা আমাদের রাখতে হবে। আসুন আমরা রসুল জীবনের দু চারটি কাহিনী শুনলে আমরা জিনিসটা আরও বুঝতে পারবো। দেখুন, সাহাবা ইকরামকে আল্লাহর নবী নিজে তো ইনসাফ অনুযায়ী চলেছেন, সাহাবা ইকরামকে এভাবে তৈরি করেছেন। অর্ধ পৃথিবী শাসন করছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।
যার নাম শুনলে সমস্ত পৃথিবীর রাজা বাদশাদের সিংহাসন থরথর করে কেঁপে ওঠে, সেই ব্যক্তি খুতবা দিচ্ছেন। যিনি শাসন করেন তিনি খুতবা দেন, এটাই তো পৃথিবীর সিস্টেম। বাংলাদেশের রাষ্ট্রনায়ক তো সেরকমই হওয়া দরকার, যিনি বাইতুল মোকাররম মসজিদে খুতবাও দিবেন, আবার রাষ্ট্র পরিচালনা করবেন। আমার প্রিয় ভাইরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন খুতবায় বললেন, আইয়ুহান নাস আলা তাসমাউন, হে মানব মণ্ডলী, তোমরা কি শুনছো না? প্রবীণ সাহাবী, বয়স্ক সাহাবী সালমান ফার্সি দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, লা নাসমা, আমিরুল মুমিনিন, আপনার কথা আমরা শুনবো না। অর্ধ পৃথিবীর বাদশা খুতবা দিচ্ছেন, আর দেশের একজন নাগরিক কি বলছেন? আপনার বক্তব্য আমরা শুনবো না। হযরত ওমর বললেন, লিমা ইয়া আবা আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, কেন আপনি আমার বক্তব্য শুনবেন না? তখন সালমান বললেন যে ইন্নাকা কাসামতা আলাইনা সাওবান সাওবান, আজকে বাইতুল মালে যে কাপড় এসেছিল আমাদের সকলকে একটা একটা কাপড়ের টুকরা দিয়েছেন, কিন্তু আপনি উঁচু লম্বা মানুষ, আপনার তো লম্বা যে কাপড় মনে হচ্ছে আপনি একা দুইটা নিয়েছেন, আমাদেরকে একটা করে দিয়ে আপনি দুইটা করে কাপড় দিয়েছেন, ব্যাপারটা কি? তার ব্যাখ্যা না শোনা পর্যন্ত আমরা শুনবো না। ওমর ইবনুল খাত্তাব বললেন যে এই আব্দুল্লাহ কোথায়? হযরত ওমরের এক ছেলের নামও ছিল কি? আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ তো প্রখ্যাত আব্দুল্লাহ তিনজন ছিলেন সাহাবীদের মধ্যে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর। তো শুধু আব্দুল্লাহ বলছেন, কেউ দাঁড়ায়নি। যখন বললেন যে এই আব্দুল্লাহ ইবনে ওমর কোথায়? আব্দুল্লাহ ইবনে ওমর তিনি মসজিদে নববীতে ছিলেন, তিনি বললেন লাব্বাইকা ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমি হাজির আছি। তখন ওমর বললেন, আস-সাওবুল্লাযী ইরতাওয়াইতু ফীহি হাযা থাওবুক, আমি এখন যে পোশাকটি পরেছি এই পোশাকটি কি তোমার? তিনি বলেন, আল্লাহুম্মা নাম, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, হ্যাঁ এই কাপড়টা আমার। তার মানে তিনি একজন দেশের নাগরিক হিসেবে ওমরও একটা কাপড় পেয়েছেন, আর দেশের নাগরিক হিসেবে তার ছেলে আব্দুল্লাহ কি একটা কাপড় পেয়েছেন। সেই ছেলে যখন দেখলো আমার বাবার পায়জামার মতো বানাবার কিছু নাই, তো বাবাকে নিজের কাপড়টা দিয়েছেন, সেই দুইটা কাপড় একসাথে করে তিনি একটা সেটের মতো বানিয়েছেন, সেটাই পরেছেন। এই কথা জানার পরে সালমান ফার্সি বললেন, আল আন ফাকুল নাসমা, এখন আপনি বলেন আমরা শুনবো।
কিরকম ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা চিন্তা করুন। আজকে একজন কাউন্সিলরকে এই কথা বলার অধিকার আপনার আছে? কাউন্সিলররা আর একজনের বাড়ি দখল করে, সেটাই তো বলতে পারেন না। আর অর্ধ পৃথিবীর বাদশাকে তার বক্তব্যকে স্তব্ধ করে দিচ্ছে তার কাপড়ের কারণে। এরকম সমাজই তো আমাদের দরকার, কি বলেন? আল্লাহ আমাদেরকে সেই সমাজ দেখার তৌফিক তুমি দান করো। আমার প্রিয় ভাইরা, হযরত আলী ইবনে আবি তালেব উটের পিঠে যাচ্ছেন। ওনার পিঠ থেকে ওনার লৌহ বর্মটি গায়ে ছিল না, পিছনে ছিল, হঠাৎ করে পড়ে গেছে। এক ইহুদি সেই লৌহ বর্মটি পেয়ে নিজে দখল করে নিয়েছে। তো হযরতে আলী যখন দেখলেন ওই ইহুদির হাতেই ওনার সেই লৌহ বর্মটি, মানে লোহার জালি জালি পোশাক, যেটা দিয়ে শত্রু তীর দিয়ে আঘাত করলে, তলোয়ার আঘাত দিয়ে আঘাত করলে আপনার আত্মরক্ষা হয়, শরীরের মধ্যে আঘাত লাগে না, সেটাই হলো বর্ম, লৌহ বর্ম। তো হযরত আলী তাকে বললেন ইহুদিকে, আলী তখন কিন্তু ক্ষমতায় এবং রাজধানী তখন কুফায়। হযরত আলী মদিনা মুনাওয়ারা থেকে রাজধানী কোথায় নিয়ে গেছিলেন? ইরাকের প্রখ্যাত শহর কুফায় নিয়ে গেছিলেন। তো তখন ইহুদিকে বললেন, ভাই এই লৌহবর্ম তো আমার থেকে পড়ে গিয়েছে, এটা তো আমার। ইহুদি বলল, দেরই ওয়াফিয়াদি, এটা আমার লৌহবর্ম, কারণ এটা আমার দখলে আছে। অনেকে দখল সত্য বলে না, জমি দখল করে থাকে, এটা আমার, কাগজ নাই, পত্র নাই, কিছু নাই, এটা আমার। আর এক দলে মিথ্যা কাগজপত্র তৈরি করে দেয়। তো একটা জমির কারণে কত শত মানুষ জাহান্নামে যাইব। যাই হোক, তখন ইহুদি বলল, ঠিক আছে, আমাদের মাঝে ফয়সালা করার জন্য বিচারপতি কাজী সুরাই আছে। হযরতে ওমর যাকে কুফার কাজী বানিয়েছিলেন, তিনি কাজী সুরাই, অত্যন্ত বড় আল্লাহওয়ালা মানুষ। জুমার দিনে দরজা বন্ধ করে তিনি কি করতেন কাজী সুরাই, এটা কেউ জানত না। কারণ জুমার দিনে মুসলমানের একটা দোয়া কবুল হয়, উনি দরজা বন্ধ করে ওখানেই আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। এ হলো বিচারপতি। সেই বিচারপতির কাছে হযরতে আলী গিয়ে নালিশ করলেন। তারা দুজন যখন এই কুফার কাজের কাছে আসলো, যখন বিচার শুরু হলো, সুরাই জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন আপনি কেন এসেছেন? হযরত আলী বললেন যে আমার উট থেকে আমার লৌহ বর্মটি পড়ে গিয়েছিল, আর এই ভাই দখল করে এখন সে বলছে এটা তার।
তখন কাজী শুরাই জিজ্ঞাসা করলেন ইহুদিকে, তোমার বক্তব্য কি? সে বলল, দেখুন এটা আমার লৌহবর্ম, আমার দখলে আছে, এটাই আমি দখলে আছে, মানে আমি এটাকে ভোগ করছি আগের থেকে, উনি খালি খালি বলতেছেন এটা ওনার। তখন কাজী শুরাই বললেন, সাদাক্তা ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন আপনি সত্য বলেছেন, এটা আপনার লৌহবর্ম, কিন্তু দুইজন সাক্ষী লাগবে, সাক্ষী ছাড়া দিতে পারবো না লৌহবর্ম। তখন তিনি তার আজাদকৃত গোলাম কুম্বুরকে ডেকে পাঠালেন এবং তার ছেলে হোসাইনকে ডেকে পাঠালেন। এই হোসাইন এবং এই কুম্বুর দুজন সাক্ষী দিলেন, এটা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালেবের লৌহবর্ম। তো কাজী শুরাই বললেন, আপনার আজাদকৃত গোলামের সাক্ষী গ্রহণ করলাম, যেহেতু এখন সে আপনার গোলাম নাই, কিন্তু হোসাইনের সাক্ষী গ্রহণ করতে এজন্য পারবো না যেহেতু সে আপনার ছেলে, আর ছেলের সাক্ষী বাপের পক্ষে গ্রহণ করা হয় না। তখন হযরত আলী বললেন, ওমর ইবনে আল খাত্তাবের সেই হাদিসটিকে শোনেননি, যিনি বলছেন যে রসুল বলেছেন যে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হোসাইন উভয় জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। তো জান্নাতের সর্দার সাক্ষী দিয়েছে, সেটাকে আপনি গ্রহণ করবেন না? কাজী শুরাইও এরকম মজবুত লোক, সে বলতেছে কথা সত্য, আল্লাহর নবী হাদিস বলেছেন, আল্লাহুম্মা নাম, কথা সত্য, কিন্তু আমরা ছেলের সাক্ষী বাবার পক্ষে আমরা দিবে, সেই সাক্ষীকে আমরা সাক্ষী হিসেবে গ্রহণ করব না। তখন কাজী শুরাই বললেন, এই ইহুদি নাও, এই লৌহবর্ম তোমার। আমিরুল মুমিনিন পর্যাপ্ত সাক্ষী উপস্থিত করতে পারেন নাই, এই জন্য লৌহবর্ম কার? কার বিরুদ্ধে ফয়সালা দিলেন ভাই? যিনি বর্তমানে আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বেশি যিনি শাসন করছেন, তার বিরুদ্ধে ফয়সালা করলেন একজন মুসলমান না ইহুদি? ইহুদির পক্ষে তিনি ফয়সালা করলেন। সাথে সাথে ইহুদি বলল যে আমিরুল মুমিনিন আমার সাথে আসছেন বিচার নিয়ে, আর কাজীও আমার পক্ষে ফয়সালা করেছেন। তখন ইহুদি বলল, সাদাক্তা ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন আপনি সত্য বলেছেন, আসলে এটা আপনারই লৌহ বর্ম পড়ে গিয়েছিল, আমি নিয়েছিলাম, আপনারটা আপনি নিয়ে নেন। আমি সাক্ষ্য দিচ্ছি, যেই দিন মানুষকে এই ইনসাফের উপরে উঠায় সেই দিন কখনো ভুয়া থাকতে পারে না, সত্য দিন। আমি কলেমা পড়ে নিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেল ইহুদি।